আমার কাছে এই ইভেন্টটা নর্থ হাফ ম্যারাথন,
সাবাস, bib number five zero six eight.
এতে খুব এক্সারসাইজ। আসছি আমি মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ রানিং ক্লাব এর এতে থেকে আসছি আমি। হ্যাঁ, হাফ এইটা আমার প্রথম এখানে আসা, সৈয়দপুরে অনেক ভালো লাগেছে।
আরো দুজন রানার আসছেন বুকের কাছে।
আমি মূলত রান শুরু করছি দুই হাজার তেইশ সাল থেকে। তেইশ সাল থেকে রান শুরু করার পর থেকে আমি মোটামুটি আপনার ওই ট্রায়াথলন, সাঁতার, সাইকেলিং আর রান, এই তিনটা নিয়ে প্র্যাকটিস করতেছি।
কংগ্রেচুলেশন ফারুক ভাই, সাবাস।
আর মাঝে মাঝে আমি কিছু ইভেন্ট দিই। আর এই ইভেন্টটার ভিতর আপনার এই সৈয়দপুর ইভেন্টটা আমি কখনো মিস করি না। এই সৈয়দপুর ইভেন্ট আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
ওয়ান জিরো টু থ্রি দশ কিলোমিটারের আরেকজন finisher.
কোনো Event miss করলেও এটা মিস করি না, কারণ এটা এনাদের ইভেন্টের যে ম্যানেজমেন্ট আর যে আতিথেয়তা, ওনাদের যে অর্গানাইজেশন, এগুলো এক কথায় অসাধারণ। এই জন্য আমি এটা মানে আমার যত কাজ থাকুক আমি ইভেন্টটা আমি অংশগ্রহণ করি। এবং এই ইভেন্টে অংশগ্রহণ করে আমি এস ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছি। আমার টাইম লাগছে ফোরটি ফাইভ মিনিট। আর হইলো, আর আমি বলতে চাই সৈয়দপুরবাসীকে, তারা এত সুন্দরভাবে আমাদের দুই পাশে দাঁড়িয়ে সাপোর্ট দিছে, আমি অভিভূত। আর এই সৈয়দপুর রানার্সের আমি আর ভবিষ্যতে যারা আরও ইভেন্ট করতে পারে এত সুন্দরভাবে, আমরা সফলতা কামনা করছি।
খন্দকার শাখাওয়াত হোসেন, আমি খন্দকার শওকত ওসমানের টুইন, আমরা দুই ভাই। আমিও তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে রান শুরু করি। আমি ইভেন্টে তেমন একটা যাই না, তবে সৈয়দপুর রানার্সের যে কোনো ইভেন্ট এবং টিম ধানমন্ডির যে কোনো প্রোগ্রামে আমি রেগুলার অংশগ্রহণ করি। Best of luck Saidpur runners. সবাইকে ধন্যবাদ, সৈয়দপুরবাসীকে শুভকামনা। আল্লাহ হাফেজ।
আমি মানে সৈয়দপুরই আমার জন্য প্রথম, আমি এর আগে কখনো সৈয়দপুর আসিও নি, ইভেন্টের জন্যই আসলে আসা। তো ইভেন্টের জন্য একটা জেলাও ঘোরা হয়ে গেল, এটা একটা প্লাস পয়েন্ট। আর আয়োজনে আসলে কোনো এক্সপেকটেশন নিয়ে আসিনি যে কোনো podium পাবো বা কিছু, but হ্যাঁ, যেহেতু টিম ধানমন্ডির সাথে দৌড়াতাম, ওরা সবসময় খুব inspire করতো।
Congratulation one zero eight five, congratulation one zero double four one two three nine, অনেক অনেক অভিনন্দন।
আর সবচেয়ে বেশি ইন্সপিরেশন দিয়েছে আমার স্পাউস, সে আমাকে সবসময়ই মোটিভেট করতো যে পোডিয়াম না পেলেও তুমি তোমাকে ডেভেলপ করে যাও। সো তার প্রতি আমি খুবই কৃতজ্ঞ। সে আজকে একুশ কিলো দৌড়াচ্ছে। সো আয়োজন খুবই ভালো ছিল, সবাই খুবই আন্তরিক ছিল। এরকম ইভেন্ট আসলে আমি আর এর আগে কোথাও পাইনি। টোটাল ট্র্যাকটা খুবই সুন্দর, একটু গরম ছিল, প্রচুর হিউমিডিটি, এটা একটু কষ্ট হয়েছে। কাঙ্ক্ষিত সময়ের একটু পরে শেষ করেছি। এছাড়া ওভারঅল সবই খুব ভালো ছিল। খুব বেশি দিন হয়নি, এক বছর হয়নি, হবে ছয় সাত মাস এরকম। সবাই খুবই ভালো ছিল। আর আমি যেটা বললাম যে আমি তো টিম ধানমন্ডির সাথে যুক্ত আছি, তো খায়রুল ভাই ছিলেন ওখানে, সুজন ভাই ছিলেন, ওনারা খুবই inspire করেছেন।
Congratulation one one two five bib number, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
অ্যাকচুয়ালি ওনাদের কারণে এখানে আসা। তো ওনারা খুবই আন্তরিক ছিলেন, একদম এখানে আসা, থাকা, খাওয়া দাওয়া সব কিছুর খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন।
পাঁচ কিলোমিটারে আমাদের আরেকজন ফিনিশারকে পাচ্ছি ফাইভ জিরো ওয়ান সেভেন, অনেক অনেক অভিনন্দন।
শহরের সবাই খুবই ভালো, এরা সবাই খুব ইন্সপায়ার করেছে আশেপাশ থেকে। এরকম আমি আসলেই সত্যি কখনো ইভেন্ট পাইনি।
কিলোমিটারের
এখন মানে আনএক্সপেক্টেড এনজয় করেছি এখানে, that's why এবছরও আসা। অ্যান্ড রেজিস্ট্রেশন যখন ছেড়েছে অলমোস্ট এক ঘন্টার মধ্যে সব রেজিস্ট্রেশন ফিল আপ হয়ে গেছে, because এখান থেকে এক্সপেকটেশন থেকে মোর দেন আমরা পাই। অ্যান্ড যে ন্যাচারাল যে ভিউটা, মানে আমরা তো শহর থেকে আসি, এমন ধান ক্ষেতের মাঝখানে মানে এরকম একটা সিনেটিক ভিউ আমেজিং, জাস্ট দৌড়ানোর মাঝে যে অনেক ভালো লাগে।
Congratulation one one three zero.
এটা বলে প্রকাশ করা যাবে না যে দশ কিলোমিটার দৌড়েছি, টায়ার্ড লাগেনি, যে এত ভালো লেগেছে। অলমোস্ট আমার আড়াই বছর হয়ে গেছে আমি দৌড়াচ্ছি। তো এখন এটাতে এই বছর দশ কিলো দিলাম, রেজিস্ট্রেশন করার পর মানে মনে হয়েছে যে একুশ কিলো দিলে ভালো হতো। লাস্ট ইয়ারও আমি এখানে দশ কিলো দিয়ে গিয়েছি। এবার আচ্ছা আশা আছে যে নেক্সট ইয়ার বাড়াবো, অ্যাটলিস্ট এই জায়গাটার মধ্যে। ঢাকাতে এমনি একুশ কিলো পঁচিশ কিলো দেওয়া হয়েছে এই। অ্যান্ড আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে এখানকার মানুষগুলা, মানে ওনারা হচ্ছে খুব হেল্পফুল। আমি আউটসাইডার, অ্যাজ অ্যান আউটসাইডার ওনারা রিক্সাওয়ালা থেকে লোকাল পিপল থেকে খুব ভালো লাগে। যখন একটা এক্সাম্পল দিই, আমরা যখন দৌড়াচ্ছি, সাপোজ রাস্তার মাঝখানে একটা গর্ত আছে, তো ওইখানে লোকাল, আমি আমার যেটা এক্সপিরিয়েন্স করা, একটা মহিলা বয়স্ক, তো উনি বললো যে বাবা এখানে ভাঙা দেখো, মানে এই জিনিসটা কিন্তু আনএক্সপেক্টেড, অ্যাটলিস্ট আমার আমার কাছে আনএক্সপেক্টেড। উনি একজন লোকাল হয়ে আমাদের হেল্প করছে, মানে উনি জাস্ট আমার আমেজিং লাগছে এই জিনিসটা। মানে লোকাল পিপলরা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড এনভায়রনমেন্ট, মানে আজকে একটু ওয়েদারটা একটু hot, last year আমরা সম্পূর্ণ বৃষ্টির মধ্যে দৌড়েছি, তো এই বছরটা আমরা একটু গরমের মধ্যে দৌড়ালাম, একটু টাফ হয়েছে, বাট ভালো, আলহামদুলিল্লাহ।
দশ কিলোমিটারে আরেকজন ফিনিশার পাচ্ছি one zero four zero. Congratulation, congratulation one one five seven.
না, হ্যাঁ, আমার আসলে বাবা এখানকার, আমার বাবা একটা হচ্ছে হোস্ট করছে, ডক্টর কামরুল হাসান সোহেল।
অনেক অনেক অভিনন্দন, সাবাস, কংগ্রেচুলেশন, দারুন দারুন, good run.
তো আমার বাবার সাথে ইউজুয়ালি করা হয়। আমি ঢাকায় থাকি, সো এরকম খোলামেলা পরিবেশ আসলে পাওয়া হয় না, এই জন্য এখানে আসে খুবই রিফ্রেশ লাগছে। আর এখানে অনেক ক্যাটাগরির হচ্ছে Marathon ছিল, তো সবাই আসলে পার্টিসিপেট করতে পেরেছে। এবং আমার মতে হচ্ছে Marathon একটি খুবই ভালো ফিটনেস এক্সারসাইজ, কারণ এখানে মজাও করা হয় এবং খুবই ভালো করে মানে হাঁটাটা তো আসলে খুবই ভালো আমাদের হেলথের জন্য। সো আমি মনে করি যে এরকম Marathon আরও হোস্ট করা উচিত এবং সবাই অনেক এনজয় করেছি। Thank you.
আমি এসেছি ঢাকা থেকে। সো বাংলাদেশে যতগুলো রানিং ইভেন্ট হয়, আর আমি যতদূর শুনেছি এই ইভেন্টটা সবচেয়ে ভালো হয়, সেজন্যই আসা। আমি এর আগে লাস্ট ওয়ান ইয়ার ওয়ান ইয়ারে অনেকগুলো ইভেন্টে পার্টিসিপেট করেছি। এখানে এসে এটার অভিজ্ঞতা হচ্ছে যতগুলো ইভেন্ট আমি এর আগে পার্টিসিপেট করেছি সবগুলো থেকে ভিন্ন।
Congratulation one zero nine zero one two four five.
সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এখানে অর্গানাইজার, ভলান্টিয়ার্স প্লাস হচ্ছে local পিপলরা local পিপলরা খুবই Supportive ছিল।
Congratulation, অনেক অনেক অভিনন্দন, সাবাস। One zero seven four, congratulation.
সব মিলে খুবই সুন্দর একটা অর্গানাইজেশন অর্গানাইজ হয়েছে এবং হচ্ছে সবার আন্তরিক সহযোগিতা ছিল। ধন্যবাদ। এবং আমার মনে হয়েছে আমি লাইফে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স পেয়েছি। আগে আমার দৌড়ানো হয়েছে হাতির ঝিলে, আপনার তিনশো ফিটে, আপনার জলসিঁড়ি ট্রেকে, উত্তরায়, বাট এইরকম একটা সবুজের মাঝখানে গ্রামীণ পরিবেশে দৌড়ানো এটা খুবই এক্সাইটিং। এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল আমরা যখন রান শুরু করব তখন যে সূর্যাস্তের সূর্যোদয়ের সময়টা সূর্যোদয়ের সময়টা খুবই অসাধারণ ছিল।
One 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 three, one one zero three.
জি, ধন্যবাদ।
Total overall খুব ভালো লাগছে। আর হচ্ছে আমি ফার্স্টে চাইছিলাম একুশ কিলোতে দৌড়াইতে, বাট স্লট এত তাড়াতাড়ি শেষ হয়েছে, একুশ কিলো পাইনি, দশ কিলোতে যাবো তখনও স্লট শেষ। আমার ইন্টেনশন ছিল যে আমি সৈয়দপুর রান করব। ওরা প্রতিবারই খুব ভালো ইভেন্ট করে, এবার এবার আরও ভালো করছে, নেক্সট টাইম আরও বেটার করবে ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ থেকে না, হ্যাঁ, কন্টিনিউ রান করা হয়। আমরা হচ্ছে নারায়ণগঞ্জ রানার্স কমিটি থেকে আমরা প্রতি জায়গাতে বিভিন্ন মানে আমাদের বাইরে ইভেন্টগুলো হয়। ইভেন আমাদের আরেকটা গ্রুপ আঠাশ জনের একটা গ্রুপ হচ্ছে ইয়াতে গেছে, কুমিল্লা গেছে, আর আমরা এখানে পাঁচজন এখানে আসছি। তো আমাদের হ্যাঁ সৈয়দপুরে এটা ফার্স্ট টাইম। আর আমাদের সাথে আরেকজন ভাইয়া যে আছে উনি হচ্ছে এটা নিয়ে থার্ড টাইম। তো আমি ফার্স্ট টাইমই সৈয়দপুর আসছি, নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আসবো। সৈয়দপুর শহরটা এখনো ঘুরতে পারি নাই, অ্যান্ড এখন ঘুরবো, দেখা যাক ইনশাল্লাহ ভালো লাগবে। আর আসার সময় কালকে রাতে ট্রেন জার্নিতে আসছি, যতটুকু ভালো লাগছে খুব ভালো লাগছে এখন পর্যন্ত। হ্যাঁ, গ্রামের পরিবেশে রান করতে খুব ভালো লাগে, এই জন্যই হচ্ছে গ্রামের পরিবেশে এসে রান করা হয়। আর ঢাকার মধ্যে তো হচ্ছে বিভিন্ন যান্ত্রিক, এইখান থেকে হচ্ছে একটু গ্রামের পরিবেশে রান করলে আর এরকম ভালো ভালো ইভেন্ট থাকলে খুব ভালো লাগে।
অ্যারেঞ্জমেন্ট এবার খুবই ভালো ছিল। আমি খুব প্রো রানার না, কিন্তু দুই তিনবার এর আগে রান করার সুযোগ হয়েছিল। এবারের অ্যারেঞ্জমেন্ট আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে। ওয়েদার আমাদেরকে খুব বেশি ফেভার করেনি যদিও, তারপরও এখানে প্রপার হাইড্রেশন এবং ইমার্জেন্সি যে টিমটা প্রস্তুত ছিল, সব রকমের ব্যবস্থা চমৎকার ছিল। খুবই ওয়েল অর্গানাইজড প্রোগ্রাম এটা। ট্র্যাকের অবস্থাও ভালো ছিল, একটা জায়গায় একটু রাস্তা খুব একটা স্মুথ ছিল না, বাকি পুরোটা রাস্তা আমার কাছে খুবই স্মুথ এবং জায়গায় জায়গায় যে টিম প্রস্তুত ছিল সে ব্যাপারটা খুব ভালো ছিল।
আসলে আজকে দিনাজপুর নর্দার্ন হাফ ম্যারাথনে আমি একুশ পয়েন্ট এক কিলো ক্যাটাগরিতে ফার্স্ট রানার আপ। অনেক ধন্যবাদ জানাই এই সোহেল ভাইকে এত সুন্দর আয়োজন করার জন্য। আর সৈয়দপুরে আমি এর আগেও আসি, এর আগে পোডিয়াম পোডিয়াম হোল্ডার হয়েছিলাম। অনেক সুন্দর একটা ইভেন্ট, আসলে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেস্ট একটা ইভেন্ট আমি মনে করি। আর এই এখানে ভলান্টিয়ার ভাইদের সাপোর্ট প্রচণ্ড ভালো লাগছে, পুরা রাস্তায় ভলান্টিয়ার। আর রানের আগের দিনে যতগুলো হাইড্রেশন প্রয়োজন এবং খাওয়া দাওয়া আর মাইন্ড সেট আপের জন্য যতগুলো আয়োজন করা প্রয়োজন, এই সৈয়দপুর নর্দার্ন হাফ ম্যারাথন সবগুলো আয়োজন করছে। এজন্য আমাদের অনেক ভালো লাগছে। আর আশা করি সামনে আরও ভালো কিছু নিয়ে নর্দার্ন হাফ ম্যারাথন আয়োজন করবে। দোয়া রাখবেন। আর আমি যেন বীরগঞ্জকে আরও ভালোভাবে সামনে প্রতিনিধিত্ব করতে পারি এবং ভালো কিছু দেশের জন্য অর্জন করতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার এই প্রথম রান করা, আর আমি এখানে দশ কিলোমিটার রান করেছি এবং আমি শুধু এক মাস প্র্যাকটিস করেছি বাড়িতে। তারপরে আমার এই ইভেন্টে এসে ভীষণ ভালো লেগেছে এবং ইভেন্টের যে আমাদেরকে সেবা যত্নগুলো করলো এটা আমার আরও ভালো লেগেছে। এবং আমরা যে রান করার পথে যে সাপোর্টগুলো পেয়েছি অনেক অনেক ভালো লাগার। এবং একটা মানুষ যদি রান করার সময় মানে সে ইতস্তবোধ করে বা থেমে যায়, তাদের সাপোর্টেই কিন্তু সে মানুষটা অনেক এগিয়ে যেতে পারবে। সেটা আমার ক্ষেত্রে হয়েছে। তা আমার এই ইভেন্টটা ভালো লেগেছে অনেক বেশি এবং আমি নেক্সট টাইম আবার এই ধরনের ইভেন্টে আসতে চাই।
আমাদের একুশ কিলো ম্যারাথনে আমাদের হানিফ বীরগঞ্জের গর্ব দ্বিতীয় স্থান অধিকার করছে এবং দশ কিলো ম্যারাথনে আমাদের বীরগঞ্জ মডেল স্কুলের শিক্ষিকা তৃতীয় স্থান হয়েছে এবং আমি দশ কিলো ম্যারাথন দ্বিতীয় এবং আমি নিজেই দশ কিলো ম্যারাথনে ফিনিশার হয়েছি। ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের আয়োজক কমিটিকে। আমার আমরা বীরগঞ্জের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
মিমা, এবার নাইনটি মিনিটসে টেন কিলোমিটারের পেসার হিসাবে ছিলাম। লাস্ট টাইম ছিলাম, লাস্ট টাইমেও খুব ভালো ছিল, বাট লাস্ট টাইম বৃষ্টি ছিল, এবারে বৃষ্টি ছিল না। এই ওয়েদার আমরা ভাবছিলাম যে ঠিকমতো শেষ করতে পারবো কিনা, হিউমিড ওয়েদার খুবই, বাট ঠিকমতো করে শেষ করতে পেরেছি। বাট যারা শেষ করেছে তাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে অবভিয়াসলি, যেন কুল ডাউনটা করে ফেলে, কারণ এই ওয়েদারে যদি কুল ডাউনটা ঠিকমতো করে না করে, স্পেশালি যারা দূরে জার্নি করবে তারা যেন ঠিকঠাক মতো করে একটা কিছু অন্তত পায়ের নিচে রেখে অন্তত রাবিং যাতে করে, then I think they will feel better. Otherwise muscle cramp করতে পারে অথবা মাসেল ফ্রিজও হয়ে যেতে পারে। করছি এই পর্যন্ত ফোর্টি ফাইভ প্লাস ইভেন্টসে পার্টিসিপেট করেছি। That's all, thank you.
Saidpur runners কর্তৃক আয়োজিত নর্দার্ন হাফ ম্যারাথন অত্যন্ত চমৎকার একটি আয়োজন হয়েছে। এখানে আয়োজনকারী কর্তৃপক্ষ অসাধারণ নৈপুণ্যতা দেখিয়েছেন। হাফ ম্যারাথন হলেও এখানে আরও দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার এবং
একুশ।
ছোট বাচ্চাদের জন্য এক কিলোমিটার দৌড়ের ব্যবস্থা ছিল। আমার বিশ্বাস এখানে সর্বসাধারণ বিভিন্ন বয়সের মানুষ অত্যন্ত আগ্রহ, উৎসাহ উদ্দীপনায় আনন্দঘন পরিবেশে ম্যারাথনে অংশগ্রহণ করেছে। খুবই চমৎকার আয়োজন, অসাধারণ। এখানে একটি আনন্দঘন পরিবেশ আমি উপভোগ করলাম, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমরা জানি খেলাধুলা বা শরীরচর্চা সুস্থ জাতি গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করে। এই যে সৈয়দপুর রানার্স এই ম্যারাথনের আয়োজন করেছেন, এটি অসাধারণ একটি উদ্যোগ। এরকম উদ্যোগ সমাজে বিভিন্ন জেলা উপজেলায় যদি আমরা আয়োজন করতে পারি, তাহলে সমাজে হিংসা বিদ্বেষ এগুলো হ্রাস পাবে, মানুষের সুস্থতা, শারীরিক সক্ষমতা এগুলো বৃদ্ধি পাবে। আমরা জানি যারা খেলাধুলা করে তাদের হিংসা বিদ্বেষ কম, তাদের ধৈর্য অনেক বেশি, তারা সমাজের কোনো ঝামেলায় সহজে জড়িয়ে পড়ে না। অর্থাৎ সুস্থ জাতি গঠনে খেলাধুলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই আয়োজনকারী কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা অসাধারণ একটি উদ্যোগ গ্রহণ করেছে এবং প্রত্যাশা করব তারা এরকম উদ্যোগ বছরের বিভিন্ন সময় অব্যাহত রাখবেন। আমরাও চেষ্টা করব, দিনাজপুর জেলা প্রশাসন, আমরাও এরকম Marathon বা অন্যান্য খেলাধুলার আয়োজন করার জন্য আমরা সচেষ্ট হব। আপনারা জেনে খুশি হবেন যে ইতিপূর্বে আমরা গত চার মাসে দুবার মিনি Marathon আয়োজন করেছি, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার। আমরা ইনশাল্লাহ আশা করছি যে সামনের মাসে অক্টোবরের ফার্স্ট উইকে প্রথম সপ্তাহে আমরাও জেলা প্রশাসনের উদ্যোগে বাংলাদেশের দীর্ঘতম দিঘি রামসাগরে আমরা দশ কিলোমিটার বা পাঁচ কিলোমিটার Marathon আয়োজন করব।